আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সকল প্রিয় ভাই বোনদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমার আমাকে প্রচুর ভালোবাসা দেন, প্রচুর আপনাদের ভালোবাসা পাই। আমি আজকে কথা বলবো আমাদের যে বাংলাদেশে যে পরিস্থিতি হয়েছিল, আন্দোলন আর আন্দোলন বলবো আমি, যেদিকে তাকাই সেদিকে আন্দোলন, যেদিকে দেখি সেদিকে আন্দোলন। অবশ্যই সবখানে পদত্যাগ হয়। আরেকটা কথা বলবো, এখন আমরাও কিন্তু হাজব্যান্ডকে বলি যে এই যে আমরা রান্নাবান্নার কাজও কিন্তু পদত্যাগ করব, কারণ আমাদের বাংলাদেশে আমরা পুরা যে কি বলবো, পুরা বাংলাদেশে পদত্যাগ চলতেছে। এই যে বড় বড় ব্যাংকের অফিসার, বড় বড় রাষ্ট্রপতি, এই যে যারা প্রধান, যে কোনো একটা প্রতিষ্ঠানে যারা প্রধান, তাদের এই যে কি পদত্যাগ চলতেছে। তবে আমরাও বলবো আমাদেরও পদত্যাগ চাই। কি চাই পদত্যাগ? আমরা যে রান্নার ঘরে প্রতিদিন দুপুরবেলা, রাত্রেবেলা, সকালবেলা রান্না রান্নার ঘরে থাকতে হয়, এই যে রান্না করতে হয়, কাজ করতে হয়, এইসব বিষয় নিয়ে আমরাও পদত্যাগ করব। এখন আমার হাজব্যান্ডকে আমি বললাম, এই যে তোমার এসব কিছু নাও, রান্নার সব কিছু নাও, পদত্যাগ করব, কারণ রান্না করতে পারবো না আর। সব জায়গাতে পদত্যাগ চলতেছে, আমাদেরও কোনো কিছু কিছু কাজ তোমাদের কাছে পদত্যাগ করতেছি, তোমরা এই সমস্ত সব কিছু ব্যবস্থা করো। তখন আমি দেখলাম আমার হাজব্যান্ড কিন্তু রান্না করতেছে এখন। সব কিছু কিন্তু হাসার জন্য এই ভিডিওটা করলাম, একটা দুষ্টামি করে করলাম। আজকে কিন্তু আমি পদত্যাগ করছি, আমি আর রান্না করতে পারবো না, আমি আর সংসারে কাজ করতে পারবো না। আমাদের গোটা বাংলাদেশে কিন্তু পদত্যাগ চলতেছে, আমরা কেন ঘরে বসে এত কাজ করব? আমাদের উপরও তো অনেক প্রেশার, অনেক কষ্ট হয়। যারা স্টুডেন্ট আছেন তাদেরকে বলবো, আপনারা আমাদের ঘরের যারা গৃহিণী আছে তাদের জন্য একটা আন্দোলন করেন। তারা যে এত বেশি কাজ করতে পারবে না, রান্না করতে পারবে না, যে সংসারে কাজ সামলাতে পারবে না, এখানেও আমাদের হাজব্যান্ড থেকে প্রচুর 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 সাপোর্ট রাখতে হবে। আমাদের আমাদের থেকে আমাদেরকে কাজের মেয়ে দিতে হবে। আমরা করব না কেন, করব, দেখে শুনে কাজ করব। এত বেশি কাজ করতে পারবো না। এত বেশি কাজ করার জন্য এই সব কিছু কিচেন রুমে আমরা সব কিছু পদত্যাগ করতেছি। এখন স্টুডেন্টদেরকে বলবো, আপনারা আমাদের জন্য একটা আন্দোলন করেন, ঘরের গৃহিণী যারা আছে তাদের জন্য একটা আন্দোলন করেন না।
আমরা আর কত কষ্ট করতেছি, প্রতিদিন তিরিশ দিনে তিরিশ দিন আমাদের রান্না করতে হয়, এ সংসারে কাজ করতে হয়। আমাদের উপর একটা নির্যাতন চলতেছে না? আমাদের তো আমাদের হাজব্যান্ডরা তো আমাদেরকে কাজের মেয়েও দিচ্ছে না। আমরা যে চব্বিশ ঘন্টায় কত প্রচুর কষ্ট করতেছি। আপনারা ভাইয়ারা বোনেরা আমাদের দৃষ্টি একটু দেখেন, আমাদেরকে একটু হেল্প করেন। এটাই বলবেন আপনারা আন্দোলনের মধ্যে প্রত্যেকটা হাজব্যান্ড থেকে একটা একটা বউকে কাজের লোক ঠিক করে দিতে হবে। আমাদের কাজের লোক নাই, তাহলে আমরা কত কষ্ট করে কাজ করতেছি। আজ আমার হাজব্যান্ডকে বলছি, আমি তোমার সমস্ত কাজ পদত্যাগ করলাম, এবার তুমি আমাকে কি।